আনাদার কালেকশনে এটার কিন্তু একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই প্রিন্টটা একটু বড় বড় করে দেওয়া, যাতে করে অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। ব্ল্যাকের মধ্যে দেখতেই পাচ্ছেন ক্যাটালগে সুন্দর একটা design দেওয়া আছে। এখন চলে যাচ্ছি কামিজের কাপড়টাতে। কামিজের কাপড়টা কিন্তু খুবই সফট, দেখতেই পাচ্ছেন, যারা হাতে পাবেন তারা কিন্তু বুঝে যাবেন। আর একটা বিষয় বলি, অর্ডার করার আগে অবশ্যই 100% শিওর হয়ে অর্ডার করবেন। আমরা কিন্তু কোনো রকম এক্সচেঞ্জ বা রিটার্ন পলিসি দিচ্ছি না। আচ্ছা, এখন চলে আসতেছে হচ্ছে ড্রেসটাতে। এই যে হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে অ্যাশ কালার প্রিন্ট করে দেওয়া, আর সামনে কিন্তু একটা প্যানেল করে দেওয়া আছে, খুবই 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 সুন্দর। আর ব্যাক পার্টটাও সেম টু সেম থাকছে। আপনারা সুন্দর করে যখন এটা লং করে বানাবেন খুবই সুন্দরভাবে কিন্তু ফুটবে। আর স্লিভসের কাপড়টা কিন্তু সেম ভাবে থাকছে, কিন্তু অনেক সুন্দর করে মোটা একটা প্যানেল করে দেওয়া আছে। চাইলে আপনারা এক্সট্রা প্যানেলটাও ইউজ করতে পারেন। এখন চলে যাচ্ছি হচ্ছে দোপাট্টাটায়। দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই আরামদায়ক, আর একদমই কিন্তু হোয়াইট আর ব্ল্যাক কন্ট্রাস্টে করে দেওয়া আছে। প্রিন্টগুলো অনেক সুন্দর করে কিন্তু ফুটে উঠেছে। আর ড্রেসের চাইতে এটা কিন্তু একটু ঘন করে প্রিন্ট করে দেওয়া, যাতে করে ড্রেসটাতে অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। দেখতে পাচ্ছেন পুরাটাই কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের ড্রেসের প্যান্টের কাপড়টা।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।